হ্যালো ভিউয়ার্স, তো আজকে কিন্তু চলে আসলাম আমরা সুন্দরবনের ভিতর। তো আজকে এই সুন্দরবনের ভিতরে দেখবো এখানে কি কি আছে। আর বন্ধুরা, এখানে কিন্তু একটি বড় একটি কিন্তু এলিয়েন আছে আর একটি বিশাল বড় ডাইনোসর আছে। তো আজকে এদের কিন্তু খুঁজে বের করবো। তো দেখতে থাকো শেষ পর্যন্ত আমরা খুঁজে পাই কিনা, আর এই জঙ্গলের ভিতর কি কি থাকে তা দেখার জন্য অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো ভিউয়ার্স, বলতে বলতে কিন্তু আমরা সামনে চলে আসছি। তো সামনে আসার পর কিন্তু দেখতেছি এখানে বিশাল বড় একটি হাতি। তো দেখতে পারতাছো কত বড় একটি হাতি। তো আমি এখন দেখি এখানে হাতিটি শেষ করতে পারি কিনা। তো আমি একটু সামনে আগাই। তো এখন দেখি আমি হাতিটিকে এখান থেকে শুট করতে পারি কিনা স্নাইপার দিয়ে। তো ভিউয়ার্স দেখতে পারছো এটা কিন্তু বিশাল বড় একটি হাতি। তো এখন আমি সামনে আগাই, সামনে আগাই দেখি এটা কত পরিমাণ বড়। তো ভিউয়ার্স দেখতে পারছো এটা কত পরিমাণ বড় একটি হাতি। তো বন্ধুরা দেখতে পারছো এটা কত বড় মহিষ। তো এখন যাই হোক, তো এখন দেখি মানে এই জঙ্গলের ভিতরে কিন্তু আরো অবশ্যই কিন্তু আরো মানে বিশাল বড় বড় অনেক কিছু থাকতে পারে। তো বন্ধুরা দেখতে থাকো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত। তো এখন কিন্তু আরো একটি কিন্তু এখানে কিন্তু পেয়ে গেলাম বিশাল বড় একটি। তো ভিউয়ার্স এখন দেখি আমরা টার্গেটটি ঠিকঠাক মতো এখানে করতে পারি কিনা। তো দেখতে পারছো এটা কত পরিমাণ, মানে এটা কিন্তু মাঝারি সাইজের। তো এটা কিন্তু শেষ করলাম। তো আমরা কিন্তু সামনে আগাচ্ছি, তো গিয়ে দেখি আসলে এটা কত পরিমাণ বড়। তো সামনে আগাই। আর ভিউয়ার্স বলতে বলতে কিন্তু এখানে আরও একটি কিন্তু চলে আসতেছে, এটা কিন্তু বিশাল বড় একটি। তো এখন কিন্তু আমরা সামনের দিকে আগাইতেছি। তো দেখি এখানে একটি আর এই পাশে দুইটি আছে। তো এখন এগুলো কিন্তু ভ্যানিশ হয়ে যাবে অটোমেটিক। তো যাই হোক, এখানে কিন্তু আরও কিন্তু অসংখ্য আছে, দেখতে পাচ্ছি এটা কত পরিমাণ বড়, কিন্তু ভ্যানিশ হয়ে গেল সামনে আসার সঙ্গে সঙ্গে। তো এখন কিন্তু এখানে বন গরু আছে। তো আমরা দেখি এখন এগুলো খুঁজে পাই কিনা এখানে। তো অবশ্যই কিন্তু পাবো আজকে। তো এখানে কিন্তু অবশ্যই আছে। তো আরও যেহেতু যে বিশাল বড় একটি এলিয়েন থাকার কথা ওইটি কিন্তু আছে। তো এখন মানে এখন কিন্তু খালি খুঁজে বের করার দরকার। তো দেখি আজকে পাই কিনা। তো আর যারা এখনো সাবস্ক্রাইব করো না, জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরবর্তী সময়ে যাতে কোনো ভিডিও মিস না হয়। তো দেখি আসলে এই জঙ্গলে আরও কী কী আছে সুন্দরবনের ভিতর। তো যেগুলো গাছ আছে এগুলো গাছ কিন্তু বিশাল বড় একটি এরিয়া নিয়ে তৈরি হয়েছে। তো আমরা দেখি এখানে কি কি আরও আছে। তো এখানে যেহেতু তোমার পাহারা দেওয়ার মতো একজনকে কিন্তু প্রয়োজন ছিল, সেই প্রয়োজন হিসেবে কিন্তু নিয়ে আসলাম এখানে ভিউয়ার্স টুনটুন সাহুরকে। তো টুনটুন সাহুরে কিন্তু আমার পিছন পিছন পাহারা দেবে। তো মানে যে কোনো সময় কিন্তু হঠাৎ করে পিছন দিক দিয়ে কিন্তু অ্যাটাক হতে পারে।
তার কারণে কিন্তু নিয়ে আসলাম এখানে টুনটুন সাহুরকে। তো আমি কিন্তু চলে আসছি, যেহেতু সে এখানে কিন্তু জঙ্গলের মাঝামাঝি স্থানে, তো এখানে কিন্তু থাকতে পারে। তো দেখি এই দিক দিয়ে দেখতে পাই কিনা আমরা। তো চারিদিক দিয়ে কিন্তু থাকতে পারে। তো মানে এই দিকে একটি কিন্তু আছে, শব্দ করে আছে। তো আমি সামনের দিকে আগাই, আগাইতে থাকি। এখানে কিন্তু অবশ্যই আমরা খুঁজে পেয়ে যাব বন্ধুরা। তো দেখা যাক সামনে কি পাই আমরা। তো অবশ্যই কিন্তু এখানে কিন্তু আরও একটি, এখানে কিন্তু প্রয়োজন হবে আমাদের বাইকের ভিউয়ার্স। এখানে একটি বাইক নিয়ে আসলাম। তো এখন এই বাইক দিয়ে কিন্তু জঙ্গলটি আমরা পরিদর্শন করব। তো দেখা যাক আমরা বাইক দিয়ে কি কি খুঁজে পাই জঙ্গলে। আর বাইক মানে যে বাইকটি নিয়ে আসছি, এই বাইকটি কিন্তু আপডেট একটি বাইক, দেখতে পাচ্ছ এই মানে প্রচুর পরিমাণ স্পিড আছে বাইকের ভিতর। তো আরও একটি কিন্তু চলে আসলো ডাইনোসর। তো যেটি আজকে মানে এখন আসতেছে, এটা কিন্তু বিশাল বড় একটি। আর ভিউয়ার্স এই পাশে একটি, ওই পাশে একটি, মানে দুইটির মাঝখানে এখন কিন্তু আমি আছি। তো এখন দেখবেন কি পরিমাণ দৌড়ে যাচ্ছে ডাইনোসর আমাকে মারার জন্য। ভিউয়ার্স দেখতে পারছো কিন্তু বিশাল দৌড়ের উপর আছে। তো আমি কিন্তু এখন কিন্তু শ্যুট করলাম, তো শ্যুট কিন্তু একটা লাগলো না, তো শেষেরটা কিন্তু লাগলো। আমার লেভেল কিন্তু একেবারে কমিয়ে দিয়েছে। তো কয়েকটি কামড় দেওয়ার পর পরে কিন্তু আমার লেভেল একেবারে কমে গেছে এখানে। তো বিশাল বড় কিন্তু এটি। তো বাইক নিয়ে কিন্তু আমরা সামনের দিকে যাব। তো যেটির সামনে আমরা প্রথমে আসছিলাম, তো এই যে এইটির সামনে কিন্তু এখানে কিন্তু চলে আসলাম। তো এই এখন যেটি আছে এটা কিন্তু সাধারণত অ্যাটাক করে না। তো এখন দেখি আমি এটাকে মারতে পারি কিনা এখান থেকে, মানে এখান থেকে স্নাইপার দিয়ে। তো সামনের দিকে আগাই। তো ভিউয়ার্স এটা কিন্তু বিশাল বড় একটি ডাইনোসর। তো অলরেডি কিন্তু শুটিং করে ফেললাম। শুটিং করার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে এখানে মাটিতে শুয়ে পড়লো। তো দেখতে পাচ্ছেন এইটা কিন্তু, এটা যে গলাটা আছে, এই গলাটা কিন্তু বিশাল বড়, ওটের মতো, ওট পাখির মতো বিশাল বড়। তো দেখতে পারলে এটা কিন্তু এখন কিন্তু বিনিশ হয়ে গেল। তো আসলে এগুলো মারার পর কিন্তু এখান থেকে কিন্তু বেনিশ হয়ে যায়, মানে এখানে পচে না, নষ্ট হয় না, তো শুধু কিন্তু বেনিশ হয়ে যায়। তো ভিউয়ার্স এখন কিন্তু আমরা চলে যাব বাইকের কাছে। দূরে যে দেখতে পারছো পাখির মতো, তো এটি কিন্তু বাইক, তো সামনে গেলে কিন্তু বুঝবে আসলে।
এটা মানে এখানে বাইক ছাড়া কিন্তু চলা এখন অসম্ভব, মানে হেঁটে হেঁটে কিন্তু অনেকগুলো কিন্তু ধরতে পারবো না, যেহেতু এখনো কিন্তু এলিয়েনকে ধরার একটি কার্যক্রম কিন্তু এখনো কিন্তু পরিপূর্ণ হইতেছে না। তো এখানে আসলে কোন জায়গায় এলিয়েনটি আছে, একটি কিন্তু এলিয়েন বিশাল বড় আছে। তো এখন এটা কোন জায়গায় আছে তা কিন্তু এখন আমরা কিন্তু মানে এখন অবধি কিন্তু খুঁজে পাই নাই। তো দেখি এখন পাই কিনা আমরা আস্তে আস্তে। তো বন্ধুরা যারা এখনো সাবস্ক্রাইব করো না, জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরবর্তী সময়ে কোনো ভিডিও মিস না হয়। আর অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো ভিউয়ার্স, সামনে কিন্তু একটি বন বন মহিষ দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বিশাল বড় একটি বন মহিষ। তো অনেক ওজনের বন মহিষ, আর এই বন মহিষটি সাধারণত কেউ দেখতে পায় না বেশিরভাগ। তো আজকে কিন্তু হঠাৎ করে কিন্তু দেখা হয়ে গেল এখানে বন মহিষটি। দেখতে পারছো কি পরিমাণ মোটা এই বন মহিষটি, বিশাল বড়। তো ভিউয়ার্স দেখতে পারছো এটা কত পরিমাণ বড় একটি বন মহিষ। তো এখানে ক্যামেরা দিয়ে কিন্তু ছোট আসতেছে তার কারণে। তো দেখি আসলে আরো কি কি পাই আমরা এই জঙ্গলের ভিতর, তা অবশ্যই একটি রহস্যময়ের বিষয়। তো আজকে যে জঙ্গলে চলে আসছি এটা কিন্তু একটি বিশাল ভয়ঙ্কর সুন্দরবনের ভিতর আছে এখন। তো যারা এখনো সাবস্ক্রাইব করে না, জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো ভিউয়ার্স, আর এখানে কিন্তু যেগুলো গাছ দেখতে পারছো এগুলো এগুলা গাছও কিন্তু অনেকটুকু ভয়ঙ্কর। তো, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে কিন্তু বুঝতে পারবে তো এটা কতটা ভয়ঙ্কর। তো এখন শুধু হাঁটতাছি হাঁটতাছি, তো দেখি আর কি কি পাই এখানে জঙ্গলে। তো চারিদিক কিন্তু এখনো কিন্তু খালি খালি দেখা যাচ্ছে, দেখতে পারতাছো। তো এখন দেখি আসলে আর কি কি আছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু পার্ট টু বের হবে, তো পার্ট টু দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে কিন্তু একটি কমেন্ট করে দিবে। আর বন্ধুরা তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবা। তো বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করতে, তো বন্ধুরা আজকে গুড বাই।